একটা কথা বলি শ্রদ্ধার সাথে, জীবনে যত ধরনের কষ্ট আসুক মুখটা বন্ধ রাখবেন, মুখটা বন্ধ রাখবেন। গালির পরিবর্তে গালি নয়, চিল্লানোর পরিবর্তে চিল্লানো নয়, হামলার পরিবর্তে হামলা নয়। আপনি করে ফেললে রব করবে না, এই পয়েন্ট এই জায়গায়। আপনি উত্তর দিয়ে দিলে রব উত্তর দিবে না। কিন্তু আপনি যদি বলেন যে আল্লাহ তোমার বান্দা কি করছে দেখো, আল্লাহ বিচার করবে। এবার আমি আপনাদেরকে শর্টকাটে বললে আপনারা বুঝতে পারবেন। এমন অনেক ব্যক্তি আছে যার বাপ দাদা গরিব ছিল, কিন্তু তার আমলে এসে কোটি কোটি টাকা আছে না? কিভাবে? আপনারা শুধু এতটুকু বলবেন যে আল্লাহ দিছে। তা আল্লাহ দিছে কিভাবে? হয়তো ওনার পরিবারের কেউ একজন ওনার সম্পত্তি কেউ খেয়ে ফেলছে, দখল করে নিয়েছে। ওই দাদা কিংবা দাদার বাবা আল্লাহর কাছে বিচার দিছে, আল্লাহ তুমি আমাকে যা দিয়েছো তা তোমার বান্দা নিয়ে নিছে, যেহেতু বান্দাটা তোমার, আমাকে আমার হিসাব বুঝাই দিতে হবে, আমাকে আমার হিসাব বুঝাই দাও, তোমার বান্দা যেহেতু জায়গা দখল করছে। আল্লাহ পাক ওই বান্দার আমল নামার মধ্যে নাতির কিংবা নাতির পতির আমলে 10 গুণ সম্পদ ব্যবস্থা করে দিয়েছে। এটা হচ্ছে আল্লাহর সিস্টেম। আমাকেই দিতে হবে তা নয়, আমার সন্তানকে দিলেও তো আমাকে দেওয়া। আর একটু জোরে বলেন না, ঠিক কিনা? সেজন্য একটা কথা মনে রাখবেন, যারা যে দুই একজন আমাকে ভালোবাসেন, অন্তত এক সপ্তাহ প্র্যাকটিস করেন। আমি বলছি আপনাদেরকে, আজকে থেকে এক সপ্তাহ, এই মাহফিল শেষ করে যাওয়ার সময় মনে মনে সেটা ক্যালকুলেট করে বসায় ফেলবেন ব্রেন এবং মাথায়। এক সপ্তাহ, আজকে থেকে আগামী বুধবার পর্যন্ত অপ্রয়োজনীয় কোনো শব্দ ব্যবহার করবেন না। কোন সিচুয়েশনে যদি আপনার রাগ ধরে, মেজাজ ধরে, আপনার মনে হয় যে আমার রাগ বাড়ছে, আপনি শুধু মনকে এতটুকু বলবেন, আমি রাখবো না, আমি কিচ্ছু বলবো না, যা হোক। এই এক সপ্তাহের মধ্যে আপনার যে আমূল পরিবর্তন হবে, আপনি নিজে বুঝতে পারবেন মনের মধ্যে একটা আলাদা শান্তি চলে আসছে। এবার আপনারা বুঝবেন রাগটা কি ফেরেশতা থেকে আসে নাকি শয়তান থেকে? আমি আরেকটু জোরে শুনতে চাই। গালাগালিটা কি ফেরেশতা থেকে আসে না শয়তান থেকে? ঝগড়াটা কি শয়তান থেকে আসে না ফেরেশতা থেকে? তাহলে সবকিছু আছে শয়তান থেকে। আমরা বান্দাকার, আমরা কেন ওরটা নিব? ওর প্রোডাক্ট তো আমাদের নেওয়ার দরকার নেই। এতটুকু বুঝতে হবে, সুদ শয়তানের, আমি নিব না। ঘুষ শয়তানের, আমি নিব না। মা বাবার সাথে চিল্লাই কথা বলা, বেয়াদবি করা শয়তানের, আমি নিব না। বউয়ের গায়ের উপর হাত তোলা শয়তানের, এটা আমি নিব না। ভাইয়ের সম্পদ দখল করা শয়তানের, এটা আমি নিব না। এক মাস করে দেখেন, এক মাস আপনি মনে সেই শান্তিটা পাবেন যেটা অতীতে আর কখনো পান নাই। কেন? হুয়াল্লাজি আনজালাস সাকিনাতা ফি কুলুবিল মুমিনিন। রব বলে, যে সম্পত্তি দিয়ে তুমি শান্তির খোঁজ করছো সেটা কোথাও নেই, আমি রবের দরবারে আছে। বলেন না সুবহানাল্লাহ। যে রবের হবে সবকিছু তার হবে। শেষ একটা কথা বলে আমি বিদায় নিচ্ছি। পানি যারা পান করেছে তারা হেরে গিয়েছে, যিনি তৃষ্ণায় বুকের মধ্যে তৃষ্ণার পাথর বেঁধেছে উনিই জিতে গিয়েছে।
সব সময় সব পরাজয় পরাজয় হয় না, মনে রাখবেন। সব পরাজয় পরাজয় হয় না, কিছু পরাজয় জয়ের চাইতেও বেশি মর্যাদাবান, বেশি সম্মানের হয়, যদি সেই পরাজয়ের সাথে রবের সন্তুষ্টির সম্পর্ক থাকে। আপনি গালি দিলেন মানে জিতে গেলেন নয়, আপনি হেরে গেলেন। সাময়িক একটা আপনার শান্তি লাগবে। আচ্ছা, এখানে আছেন, অনেকে আছেন, রাগ দেখাইছেন জীবন অনেকবার, মারছেন, গালাগালি করছেন। সত্যি করে বলেন তো, রাগ যখন ঠান্ডা হয়েছে, ঘরে আসার পরে নিজে নিজে একটা লজ্জা লাগছে কি লাগে নাই? খারাপ লাগছে কি লাগে নাই? মনে কষ্ট লাগছে কি লাগে নাই? ওটাই আপনি। রাগের সময় আপনি ছিলেন না। রাগের সময় যে মেজাজটা ছিল এটা আপনার নয়, এটা শয়তানে ভর করছে। যখন রাগ দেখানোর পরে শয়তান চলে গেছে, আপনার সেই খারাপ লাগাটা শুরু হয়েছে। কারণ বান্দা কখনো বান্দাকে কষ্ট দিতে পারে না। আরে বাঁচবেন আর কয়দিন, সবাই তো দুই দিনের মেহমান। নিজেও ভালো থাকুন, অপরকেও ভালো রাখুন। কেউ যদি গায়ে পড়ে আপনার সাথে ঝগড়া করতে চায়, আপনি আড়াল হওয়ার চেষ্টা করুন। ইজ্জতের মালিক আল্লাহ, সম্মানের মালিক আল্লাহ, রিজিকের মালিক আল্লাহ। আর নিজের পরিবারকে যা হালাল দেওয়ার চেষ্টা করেন, হালাল দেওয়ার চেষ্টা করুন। এবার দেওয়ার পরে রবকে বলুন, মওলা, আমার স্ত্রী, আমার সন্তান, আমার পরিবার, আমার বংশধরকে আমি তোমার হাতে ছেড়ে দিলাম, তোমার রব দরবারে ছেড়ে দিলাম। দেখবেন আপনার রব এমন টেক কেয়ার করবে, আপনি আমি কল্পনাও করতে পারবো না, তার চাইতে বেশি সুখে রাখবে। দেনেওয়ালা, জোরে বলেন, দেনেওয়ালা কে? ইমাম হুসাইনের এই কারবালার জীবনের একটাই শিক্ষা, আমরা হাজার পরিস্থিতিতে থাকি, আল্লাহর উপর নারাজ কখনো হব? আল্লাহর উপর কখনো আপত্তি করব? আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দান করুক, আমিন।